আছেন বলেন, দেখেন আমার মিহির সোনার অবস্থা। ওকে আমি কতগুলান ডক্টরুলা সেট কিনে দিলাম, এই নিয়ে ও অনেকগুলান সেট কিন্তু নষ্ট করে ফেলেছে। আর এই যে লাস্ট হচ্ছে এটা নিয়ে অবস্থা। আমি ওর সমস্ত খেলনা একদম মানে লুকায়া রাইখে দিছি, কারণ হচ্ছে গিয়ে ও কিন্তু ইদানিং খুব এলোমেলো অগোছালো হয়ে গেছে। যাই হোক, কিছু খেলনা আমি ওরে এখানে রেখে আর সব কিছু আমি হচ্ছে গিয়ে একদম বস্তাবন্দি করে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য, কারণ আজকে আমার অনেক তাড়া আছে, কাজ আছে। আজকে আমার কিছু স্টুডেন্ট আসবে, তাদের অফ আছে, স্কুল আর কি এক্সাম অফ আছে। তো এই সুযোগে হচ্ছে তাদেরকে আমি আজকে দু তিন দিন হচ্ছে, আজ থেকে দু তিন দিন হচ্ছে একটু পড়াশোনা করাবো। তো আটটার দিকে ওরা এসে পড়বে। তো ভাবলাম যে যেহেতু ওদেরকে আমি আসতে বলেছি নিজে থেকে যে আসো কিছুক্ষণ আমার কাছে, তোমরা একটু দেখে যাও, পড়াশোনা করে যাও, তো আনলিমিটেড টাইম পড়াবো, তার জন্য ভাবলাম যে ব্লগটা করে রাখি। এদিকে দেখেন ভাই কিন্তু চলে আসছে চট্টগ্রাম থেকে। আর ভাই বাড়িতে আসলে পরে আমাদের সবার কিন্তু আনন্দ হই হুল্লোড় আর ধরে না। বলছিলাম না যে আপনাদের মিহির অনেক অগুছালো হয়ে গেছে, দেখেন ওর খেলনা কিন্তু সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখে না, ও যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে। এ হচ্ছে পাগলা মিহির। এই যে আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি, এই যে পাগলা। এদিকে দেখেন আমাদের বুড়ি চা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। সকালে রান্নার আয়োজন হচ্ছে, গতকালকে একাদশী গিয়েছে, আজকে পারনার রান্না হচ্ছে। তো এখানে ভাত বসাই দিচ্ছেন, দুটাতেই ভাত, এটাতে কাকিমুনি ভাত আর একটাতে হচ্ছে গিয়ে আমাদের ভাত। এদিকে হচ্ছে একটু আমিষ ছিল, এটা আমিষটা ওই আলাদা চুলায় রান্না করা হচ্ছে, কারণ আজকে তো নিরামিষ একদিকে হবে আর আমিষ একদিকে হবে। এখানে শুকনা রুটি আছে গতকালকের, আর এটাই আজকে চা দিয়ে মুড়ি দিয়ে খেতে বসে গেছেন আমাদের পুতু কাকা। এই যে দেখেন আমার হাতে একটা রাইস কুকার তুলে ধরতে বললাম, এটা এখন খুলবো। আসলে এটা আমি ভাইকে আমার জন্য আনতে বলছিলাম, তো ভাই নিয়ে আসছে। দেখি রাইস কুকারটা একটু খুলে দেখি। এটা আমি নিয়ে যাব, আমার সাথে বাসাতে নিয়ে যাব। ওই জায়গাতেই খুল দেখি এটার ভিতরটা আপনাদের সাথে শেয়ার করি। তো গড় গৃহস্থালী জিনিসপত্র কিন্তু আমার সবসময় এগুলানের প্রতি আগ্রহটা বেশি। তো যেহেতু ভাইয়ের বাসার মধ্যে ছিল আগে থেকে, হ্যাঁ। আচ্ছা, আমি কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, কবে যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করে নিব। বলেছিলাম না যে কতদিন পর্যন্ত বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো জানি না। তো বাড়িটা খুলতে থাকুক, দেখি এটার ভিতরে কালারটা কেমন আছে। ও এটা হয়তো ও ব্যবহার করেনি বা হয়তো করেছে, আমি জানি না। তো বলেছিলাম যে ভাই যেহেতু তোর বাসাতে আছে, আমার জন্য রাইস কুকারটা নিয়ে আয়, পরে আমি একটা ব্যবস্থা করে সব কিছু গুছিয়ে নিব।
এটার ভিতরের লুকটা দেখার জন্য। এই তো ব্যবহার করা, তাই না? আচ্ছা, এটা এই যে রাইস কুকারটা কিন্তু এটা হচ্ছে তিন লিটার দেখা যাচ্ছে না, তো অনেক বড় হয়ে যায় আমাদের মা ছেলের জন্য, অনেক বড় হয়ে যায়। তার সাথে হচ্ছে স্টিল থেকে তো বড় আছে নামা তো, ও মা এত বড়, অনেক বড় হয়ে যায় ভাই। তো যাই হোক, তিন লিটার আমাদের জন্য অনেক বড়, পরে একটা ব্যবস্থা করে কিনে নেওয়া যাবে। আর এটা হয়তো ভাই এটা ব্যবহার করেছে, দেখেই বোঝা যাচ্ছে। ঠিক আছে, এটা আমাদের মা ছেলের জন্য অনেক বড় হয়ে গেল। আমি আসলে ওকে জিজ্ঞাসা করিনি যে এটা কত বড়, তো এটা তো অনেক বড় হয়ে গেল, এই যে দেখেন। তো যাই হোক, বলে না নাই মামার থেকে কান্না মামা ভালো, অনেক বড় হয়ে গেছে। আর ভাই এটা নিয়েছিল বিগো থেকে। তো যাই হোক, কি আর বলবো আমি। এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো? সত্যি সাথে যদি প্রিয় মানুষ থাকে তাহলে পথের দূরত্বটা গুরুত্বটাও বেড়ে যায়। আমার কাছে মনে হয় এর দূরত্ব যত সময় বেশি হবে ততটাই হচ্ছে কি আমার কাছে সুখকর। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম যখন আমার সাথে আমার মিহির সোনা থাকে না, তখন আমার মনে হয় যে ওকে নিয়ে আমি সারা বিশ্বে একবার ভ্রমণ করে নিতে পারবো একদম চোখ বন্ধ করে। ও আমার পাশে থাকলে আমার ভীষণ ভালো লাগে। তো যাচ্ছিলাম আমার গন্তব্যস্থলে, সবার সাথেই তো শেয়ার করব। অনেকদিন আগেও বলেছি যে আপনাদের সাথে বাড়ির ব্লগ কতদিন দিতে পারবো আমি জানি না, সবাই সেই আশীর্বাদই রাখবেন। তো শুরু হয়ে গেল মিহিরকে নিয়ে আমার ছুটে চলা, পথ চলা। আর সেই পথ চলার প্রত্যেকটা স্তরে স্তরে হচ্ছে গিয়ে অনুভূতি দেওয়া হচ্ছে গিয়ে আমার বিনোদন করতে পারছে। তো দেখেন, এটা হচ্ছে কি আমাদের হবিগঞ্জের বাংলাদেশের যেটা টাওয়ার, এটা তার দাম কত কি। তো আসলে এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি একটা রাস্তায় হচ্ছে ভিডিওতে নিয়ে নেই, কিন্তু সেটা আর সম্ভব হলো না। তো চলে আসলাম টুকটাক কেনাকাটা করার জন্য। বাইকে দিয়ে তো একটা রাইস কুকার নিয়ে এসেছি। তো এখন আমার বাবুকে নিয়ে যখনই আমি আসি হবিগঞ্জ জেলা শহরে, তখনই ওর জন্য আমি কিছু কেনাকাটা করি। আর যেহেতু এখন আমারও আলাদা একটা বাসস্থান হবে, তাহলে আমাকেও তো পাকা গৃহিণীদের মতো কিছু কেনাকাটা করে নিতে হবে। রান্নাঘরের টুকিটাকি হাঁড়ি পাতিল যাই আছে না কেন, তো এর জন্যই হচ্ছে আজকে এখানে চলে আসা। আজকের ভিডিওতে হয়তো পুরাটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে আজকে আর ভিডিওতে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো যে আমি যেখান থেকে কেনাকাটা করতে আসছি সেখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, একেবারে কাঠের জিনিস থেকে শুরু করে স্টিল, লোহা যাই বলেন, একদম আপনার সব কিছুই, মানে এখানে কোনো কিছুরই কোনো ত্রুটি নাই, আমি মুখে হয়তো বলতে পারছি না। প্রচুর জার্নি করে একেবারেই মানে পেরেশানি লাগছে। আর এখানে প্রত্যেকটা কর্নার কিন্তু এত সুন্দর করে সাজানো ছিল যে দেখে মনটা ভরে যাচ্ছিল, ভীষণ নজর যাচ্ছিল এই ফুলগুলানের দিকে আর শোপিসগুলানের দিকে। তো যাই হোক, ছোটোবেলা থেকেই আমি একটু অন্যরকম কেনাকাটা করতে আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে ঘর গৃহস্থালির সরঞ্জাম। তো যাই হোক, জানি না কখন নিজেকে গুছিয়ে নিতে পারবো। এদিকে চলে আসলাম মিহিরের জন্য। মিহিরকে বলছিলাম যে বাবা দেখো তুমি কি কিনবা, তোমার কি ভালো লাগে। আর এদিকে আমি দেখছিলাম হচ্ছে ননস্টিকি কিছু ফ্রাই প্যান, তো এগুলো না আমার নেওয়া দরকার দরকার। পাশে অনেকেই কেনাকাটা করছিলেন। আর এদিকটার প্রত্যেকটা মানে ইয়াগুলান আমার এত ভালো লাগছিল। দেখেন নতুন নতুন কিন্তু ডিজাইন এসেছে, অনেক সুন্দর ঘরোয়া সরঞ্জামের জিনিসগুলান ভীষণ ভালো লাগছিল। তো আপনাদের সাথে শেয়ার করে নেব পরবর্তী কোনো একটা ভিডিওতে যে আমি কি কি কেনাকাটা করেছি আমার ছোট্ট সংসারের জন্য। তো আমার খুব দুর্বলতা হচ্ছে ছোটো থেকেই এই যে এই যে পাপেটগুলানের উপরে। তো ওকে দেখে আমার ভীষণ ভালো লাগলো, মিহিরকে দেখালাম, ও বলছে ভীষণ ভালো লাগছে। যাই হোক, আজকে কিন্তু হাত দিয়ে নেড়ে চেড়েই শুধুমাত্র দেখে নিচ্ছি, কারণ আজকে আমি এতটুকু নিয়ে যেতে পারবো না। যা হচ্ছে গিয়ে টুকটাক হচ্ছে রান্নার সরঞ্জাম নিয়ে চলে যাব, হালকা পাতলা কিছু হলে হয়তো খেলনা জিনিসও কিনে দেবো। তো বন্ধুরা, চাচ্ছিলাম না ভিডিওটা এতটা বড় করি, তারপরও মনে হচ্ছিল যে না এটা একটু আপনাদের সাথে শেয়ার করে রাখি, তাহলে আপনাদের হয়তো দেখতে ভীষণ ভালো লাগবে। তো নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে এবং শেয়ার করে নিব যে আমি কী কী কিনেছি আমার নতুন সংসারের জন্য। তো আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিতে থাকবেন। আপনাদের ভালোবাসাই হচ্ছে গিয়ে আমাদের অনুপ্রেরণা।
আপনার দোকানটা আমি তুলে নেই। আমি নিয়ে আমার এই বৌমনিরে খাওয়াইছিলাম, বুঝছো?
তো কেনাকাটা শেষে চলে আসছিলাম এই যে আমাদের হবিগঞ্জের এই যে বিখ্যাত চানাচুরওয়ালা ভাই, ওনার কাছ থেকে চানাচুর না খেলে আমার ভালো লাগে না।
খাইয়া তো তাই না কোন অত স্বাদ, কোন আমরা হবিগঞ্জ আমরা তো পাই না।
জানি না অনেকের হয়তো স্ট্রিট ফুডগুলো ভালো লাগতে নাও পারে, বাট আমার কখনো ভালো লাগে। তো যাই হোক, উনি অনেকটাই একজন ভালো মনের মানুষ, খুবই আন্তরিক এবং ওনার হাতের স্বাদ কিন্তু দুর্দান্ত। সবচেয়ে বেশি ভালো লাগে ওনার হাতে চানাচুর মাখা খেতে। কারা কারা আমার মতো এভাবে চানাচুর মাখা খেতে পছন্দ করেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। জানি অনেকে এটা নিয়ে অনেক অবজেকশন থাকতে পারে। তো আমরা মা ছেলে এরকমই বাইরে গেলে একটু ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো। তারপরে হচ্ছে গিয়ে হবিগঞ্জ যাবো মানে ফুচকা চটপটি খাবো না, এটা হতেই পারে না। তো শেষ পাতে হচ্ছে গিয়ে আমরা মা ছেলে একটু ভাতটাও নিয়ে নিয়েছিলাম, তার জন্য আমাদের জন্য উত্তম একটা জায়গা হচ্ছে গিয়ে ইসকনের নিরামিষ রেস্টুরেন্ট।